রাত নটায় আপনাদের বলেছিলাম লাইভে আসবো, ঠিক নটায় আপনাদের সঙ্গে লাইভে এলাম। সত্যি বলতে এই মুহূর্তে শুভেন্দুর সময় খুব খারাপ চলছে, মানে খুব মানে খুব খারাপ। যেখানেই যাচ্ছে সেখানেই পারলে মানে পাবলিক রীতিমতো তেড়ে আসছে, গাড়িতে হামলা করছে, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে শুভেন্দুর যে খুব বাজে সময় চলছে এটা পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখেছেন সারাদিন খবরে। আজকে ভবানীপুরে একটা মিছিল ছিল, ভবানীপুরে মিছিল হওয়াকালীন মিছিলের থেকে তৃণমূল সমর্থকদের সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে গেছে এবং সেখানে হাতাহাতি, রীতিমতো ঝান্ডার লাঠি নিয়ে মারামারি অনেক কিছু তারা করেছে, হয়েছে। তো সেগুলো আপনারা খবর দেখেছেন। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে উত্তরবঙ্গে কোচবিহারে গিয়ে যেখানে বিজেপির মানে যে সভা ছিল সেটা কভার করতে গিয়ে শুভেন্দুকে কোচবিহারে তৃণমূল সমর্থকরা রীতিমতো গাড়িতে হামলে পড়েছেন। তো সেই ঘটনায় এখনো পর্যন্ত সাতজন রোহিঙ্গা গ্রেপ্তার হয়েছে, মানে শুভেন্দুর ভাষায় রোহিঙ্গা। তো এই সাতজন রোহিঙ্গার নাম কি কি সেগুলো আমি আজকের ভিডিওতে বলবো। ব্যাপারটা হচ্ছে যে আমি যে ভবিষ্যৎবাণীগুলো করি, মানে বাংলা রাজনীতি নিয়ে বিগত কয়েক বছরে আমার যা যা ভবিষ্যৎবাণী সেগুলো একদম একশো পার্সেন্ট না হলেও নিরানব্বই পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে। এই জন্য মানুষ আমার বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য, রাজনৈতিক বিশ্লেষণগুলো মানুষ সমর্থন করে, জানে যে এর মানে আমার দীপক ব্যাপারীর ব্যাখ্যা বা তার বিশ্লেষণ, তার গ্রাউন্ড রিপোর্ট, এগুলো একদম ফ্যাক্টের উপর দাঁড় করিয়ে তিনি করেন এবং এই নিয়ে প্রশ্ন তোলার জায়গা নেই। এবং আমি বিগত ধরুন তিন চার বছরে যা যা গ্রাউন্ড রিপোর্ট করেছি, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি, বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী ভিডিও করেছি, তো প্রত্যেকটা ভিডিওতে আমার যেটা মনে হয়েছে যে এখনো পর্যন্ত আমি এমন কিছু বলিনি যেটা মেলেনি, এমন কিছু আমি বলিনি যে বিষয়গুলো সম্পূর্ণ অপরিত মানে বিপরীত হয়েছে। যেমন ধরুন দু হাজার চব্বিশের ইলেকশনে বিজেপির যে সমস্ত ইউটিউবাররা আছেন বা সাংবাদিকরা আছেন, তারা তো বিজেপিকে জিতিয়ে দিয়েছিলেন, সাতাশ থেকে উনত্রিশটা একত্রিশটা পর্যন্ত সিট দেবেন বলেছিল। কিন্তু আমি বলেছিলাম যে বিজেপি দশ থেকে বারোর মধ্যে আটকে থাকবে এবং তাই হলো। এবং তৃণমূল মোটামুটি তিরিশ থেকে বত্রিশের মধ্যে আটকে থাকবে, সেটাই মিলেছে এবং মানুষ ভরসা করেছে। এবং মিষ্টি খাওয়ার জন্য আমাকে দু হাজার চব্বিশে আমার যারা দর্শকরা পঞ্চাশ একশো টাকা করে ডোনেশন করে করে প্রায় ছাব্বিশ হাজার টাকা দিয়েছিল মিষ্টি খাওয়ার জন্য, মানে টোটাল কালেকশন হয়েছিল। এবং সেই টাকা দিয়ে আমি আমাদের রাজ্য সম্মেলন হয়েছে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের, সেখানে খরচা করেছি। তারপরে বন্ধুদের নিয়ে, যারা যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছে তাদেরকে নিয়ে ছোটোখাটো পিকনিকের মতো করেছি। দুঃখের বিষয়, যারা আমার দর্শক রয়েছেন বা আমাদের সমর্থকরা রয়েছেন তাদের নিয়ে করা হয়নি। তবে গেট টুগেদার একটা করব দু হাজার ছাব্বিশে ইলেকশনের পরে, এবং সেটা মোটামুটি ধর্মতলা বা শহীদ মিনারে এবং একটা জায়গায়, এবং সারাদিন ব্যাপী পিকনিকের একটা ব্যবস্থা, গেট টুগেদারও হবে, পিকনিক হবে, এটা আমি করব। তবে দু হাজার ছাব্বিশে কি হবে না হবে এগুলো তো বিশ্লেষণ চলবে, এখনো আট দশ মাস বাকি। কিন্তু এই মুহূর্তে শুভেন্দুর যে বাজার খারাপ, সময় খারাপ চলছে, সেটা তো আপনারাও বুঝতে পারছেন। এটা একটা কারণ আমি ব্যাখ্যা করেছিলাম যে বিভিন্ন রাজ্যে বাঙালি, সে হিন্দু হোক বা মুসলিম, তাদের উপরে লাগাতার অত্যাচার। প্রথম অত্যাচার শুরু হয় কোথায়? আসাম থেকে। দু হাজার উনিশে আসামের যে ফাইনাল এনআরসি লিস্ট বেরোয়, সেই লিস্টে দেখা যায় উনিশ লক্ষের মধ্যে প্রায় চোদ্দ লক্ষ হচ্ছে হিন্দু বাঙালি। তো সেই লোকগুলো নাগরিকত্ব, ভোটার আইডি কার্ড ইত্যাদি বাতিল হয়ে যায়। এবং সেখানকার মানুষ যেহেতু ডাবল ইঞ্জিন সরকার, ফলে বিজেপির বিরুদ্ধে খুব একটা ক্ষোভে ফেটে পড়তে পারেনি। কারণ ডাবল ইঞ্জিন সরকারের একটা অসুবিধা, আপনি যদি আন্দোলন করতে যান আপনার পাশে দাঁড়ানোর মতো কোনো শক্তি পাবেন না। কিন্তু পশ্চিমবাংলা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। পশ্চিমবাংলা যেহেতু ডাবল ইঞ্জিন নেই, ফলে এখানে বিভিন্ন ধরনের আন্দোলন, সে সরকার, রাজ্য সরকার বিরোধী হোক বা কেন্দ্র সরকার বিরোধী আন্দোলন হোক, এখানে কিন্তু ফুল ফর্মে চলছে। অর্থাৎ ভারতবর্ষের সমস্ত রাজ্যের থেকে সব থেকে বেশি আন্দোলন পশ্চিমবাংলা হয়। এবং বিরোধীরা যতই অভিযোগ করুক পশ্চিমবাংলা গণতন্ত্র নেই, তারাই আন্দোলন করে বুঝিয়ে দেয় এবং এটা বলে বুঝিয়ে দেয় যে গণতন্ত্র নেই, এটা বলতে পারছে, তাই এটা থেকে বুঝিয়ে দেয় যে পশ্চিমবাংলা গণতন্ত্র আছে। বিজেপি শাসিত যতগুলো রাজ্য আছে ভারতবর্ষে, তার মধ্যে সব থেকে বেশি গণতন্ত্র পশ্চিমবাংলায়। এইবারে এখানে একটা মূল জায়গা, সেটা হচ্ছে সারাদিন ধরে শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গিয়ে হিন্দুদের উস্কানি দিচ্ছে, জাগো হিন্দু জাগো। কিন্তু হিন্দু জাগেনি, জেগেছে বাঙালিরা। কারণ বাঙালিরা আসাম থেকে শুরু করে উড়িষ্যা, উড়িষ্যা থেকে মধ্যপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, হরিয়ানা, রাজস্থান পর্যন্ত বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর নিপীড়ন। প্রথম দিকে এটা বিজেপি এবং বিজেপির নেতারা, বিজেপির IT cell, গদি মিডিয়া দেখানোর চেষ্টা করছিল অ্যাকচুয়ালি ওটা বাংলাদেশি মুসলিম, ওরা সব রোহিঙ্গা, ওই জন্য তাদের কাগজপত্র নিয়ে পুলিশ হয়রানি করছে, তাদেরকে অত্যাচার করছে, তাদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে। এতদিন এটাকে মোটামুটি একটা কি বলবো, একটা কেমোফ্লেজ বা একটা পর্দা লাগিয়ে বিষয়টাকে মানুষের সামনে, হিন্দুদের সামনে, বাংলার হিন্দুদেরকে টুপি পরাচ্ছিল। কিন্তু এবার সরাসরি আমরা দেখলাম একের পর এক দীপু দাস হত্যা হলো মহারাষ্ট্রে, হরিয়ানা, রাজস্থানে একাধিক বাঙালি হিন্দুরা, পরিযায়ী শ্রমিকরা, তারা হত্যা হলো, মহারাষ্ট্র থেকে মার খেয়ে বিজেপিরই কর্মী নেতাকর্মীরা তারা মার খেয়ে পিঠে কালছেটে দাগ নিয়ে পশ্চিমবাংলায় এলো। সেটা নিয়ে বিজেপিরই চুনোপুটি নেতারা, দাঙ্গাবাজ নেতারা, তারাও ফেসবুকে বিজেপির বিরুদ্ধে পোস্ট করতে শুরু করলো। তার মধ্যে দিবাকর দেবনাথ, সে পোস্ট করছে তারই বন্ধু বুদ্ধদেব বারিক, তাকে মহারাষ্ট্রের পুলিশ, গুজরাটের পুলিশ এমন পে দিয়েছে, সে বেচারা কোনোভাবে পালিয়ে চলে এসছে এখানে। তাকে দীর্ঘদিন পুলিশ লকআপে খুব পিটিয়েছে। তাকে নিয়ে দেওয়া দিবাকর দেবনাথ একজন আরএসএস এর জঙ্গি নেতা, সে চুনোপুটি নেতা, তাকে কেউ পাত্তা দেয় না সেইভাবে বিজেপির মধ্যেই, কারণ বিজেপির থেকেও মার খেয়েছিল। তো সে পোস্ট করে বলছে যে বিজেপি যদি বিজেপি সরকার মানে বিজেপি শাসিত রাজ্যে যদি পুলিশ এবং বিজেপির লোকেরা বাঙালি হিন্দুদের এইভাবে অত্যাচার করে, তাহলে ছাব্বিশে ক্ষমতা দখল তো দূরের ব্যাপার, বাংলায় শূন্য হয়ে যাবে বিজেপি। এরকম ফেসবুক পোস্ট করেছে। এটা একটা নয়, এরকম একাধিক বিজেপির যারা নিজের বন্ধু বান্ধব বা পরিবারের লোকেরা হিন্দুরা অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে অত্যাচারিত হয়েছে, সেই সমস্ত বিজেপি আরএসএস নেতাকর্মীদের উপলব্ধি এটাই। ফলত যেটা হচ্ছে সেটা হচ্ছে, আমি দুপুরবেলা একটা লাইভ করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে সুকান্ত মজুমদারকে তারই দক্ষিণ দিনাজপুর রায়গঞ্জের হিন্দুরা খুঁজছে, কুত্তার মতো খুঁজছে, কারণ সেই রায়গঞ্জের অসিত সরকার, মহারাষ্ট্রের পুলিশ তাকে বাংলাদেশি তকমা দিয়ে জেলে পুরে রেখেছে বিগত প্রায় তিন মাস কি ছ মাসের মতো, এখনো পর্যন্ত ছাড়ানো যায়নি। তার পরিবার ক্ষুব্ধ, তার পরিবারও বিজেপি সমর্থক। দুঃখের বিষয় হচ্ছে যে হিন্দুরা যখন অত্যাচারিত হচ্ছে তখন শুভেন্দু অধিকারী রাস্তায় বেরিয়ে শুধু রোহিঙ্গা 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 করে চিৎকার করছে, আর হিন্দুরা মার খাচ্ছে অন্য রাজ্যে, তাদের নিয়ে কোনো কথা বলছে না, তাদেরকে ছাড়ানোর কোনো ব্যবস্থা করছে না, তাদের নিয়ে সেই দেশ সেই রাজ্যের সরকার বা অমিত শাহ সাথে কথা বলছে না। এটা দেখে হিন্দুরা বুঝে গেছে, পশ্চিমবাংলার হিন্দুরা বুঝে গেছে শুভেন্দু অধিকারী নোংরামি করছে, একটা কাল্পনিক শত্রু তৈরি করে হিন্দুদেরকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। হিন্দুরা মার খাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হিন্দুরা মার খাচ্ছে, সেটার দৃষ্টি ঘোরানোর জন্য রোহিঙ্গা রোহিঙ্গা করে চিৎকার করছে রাস্তাঘাটে। তো এই কেসে যেটা হয়েছে, উত্তরবঙ্গে কোচবিহারে গিয়ে আহ শুভেন্দু অধিকারী গাড়িতে একটা হামলা হয়। হামলা বলতে কি একটা প্রোটেস্ট টাইপের, মানে ওটা যদি ওকে মারার উদ্দেশ্যে হতো, ও তো বলছে মারার উদ্দেশ্যে, এবং বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা, হিজবুল মুজাহিদিন, নানা রকম সংগঠনের নাম বলছে, যে নামগুলো আমি জানি না। তো বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর উত্তরবঙ্গের এই কোচবিহারের ঘটনা নিয়ে এখনো পর্যন্ত যা গ্রেপ্তার হয়েছে, কোচবিহারে আমি খবরটা পড়ে শোনাচ্ছি। কোচবিহারে শুভেন্দুর কনভয়ে হামলা ও পুলিশের গাড়িতে ভাঙচুরে গ্রেফতার আরো চার, মোট সাতজন পুলিশের হাতে। তো কি হয়েছে কোচবিহারে? কোচবিহারে অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা জানান, এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হলেন রঞ্জিত দে, গতকাল আমি খবরে দেখিয়েছিলাম, শুকলাল রবিদাস, তারপরে হচ্ছে হরিধন সরকার, আশরাফুল ইসলাম, জাহিরুল ইসলাম, সৈদুল ইসলাম, মোহাম্মদ হাবিব। টোটাল সাতজন গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে তিনজন হিন্দু, হিন্দু রোহিঙ্গা, মানে শুভেন্দুর ভাষা হিন্দু রোহিঙ্গা। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আজকে যেমন ধরুন ভবানীপুরে ভবানীপুরে মিছিল চলাকালীন সেখানে তৃণমূলের সাথে একটা খণ্ডযুদ্ধ হয় এবং সেখানে একটাও দাঁড়িয়েলা টুপিওয়ালা লোকজনকে আমি দেখিনি। তারপরেও মিডিয়ার সামনে এসে কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারী বলছে যে ভবানীপুরেও রোহিঙ্গারা হামলা করেছে আমাদের মিছিলে। এই রোহিঙ্গা রোহিঙ্গা করে শুভেন্দু অধিকারী যে ভুলটা করছে সেটা হচ্ছে যে সত্যিটা সে অস্বীকার করছে যে বিজেপি শাসিত রাজ্যে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, এই কথাটা বেমালুম চেপে গিয়ে তার নিজের উপরে যে হামলা হচ্ছে বা তাদের বিজেপির মিছিলে হামলা হচ্ছে সেটাকে রোহিঙ্গা তকমা দিচ্ছে, কিন্তু তার মিছিলে হামলা করছে কারা? হিন্দুরাই। কারণ আপনি বলুন, এই যে বুদ্ধদেব বারিক, দীপু দাস যে হত্যা হলো, বা উত্তরবঙ্গে অসিত সরকার থেকে শুরু করে একের পর এক যে হিন্দু যারা অত্যাচারিত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, যারা বিজেপি করতো, তারা এসে শুভেন্দুর এই কথায় কি তাদের সান্ত্বনা পাবে? পাবে না। বরং বিজেপির এই শুভেন্দুর এই কথায় সেই হিন্দু পরিবার, অত্যাচারিত হিন্দু পরিবারগুলো মাথা গরম হবে। ফলে তার এলাকায় যখন শুভেন্দু অধিকারী গিয়া সেই রোহিঙ্গার গল্প শোনাবে, তখন ওই হিন্দু পরিবার, আক্রান্ত হিন্দু পরিবার কি করবে? জুতো ছুঁড়ে মারবে শুভেন্দুর মুখে। শুভেন্দু অধিকারী তখন আবার বলবে, দেখো রোহিঙ্গারা জুতো ছুঁড়েছে। অর্থাৎ হিন্দুদের জঙ্গি রোহিঙ্গা সাজানোর চেষ্টা শুভেন্দু অধিকারীর এই পলিসিটা আদপে শুভেন্দুর পেছনে আছলা বাঁশ হিসেবে ঢুকছে। মানে বোঝাতে পারলাম কি? একজন লিখেছে কার্তিক মহারাজের কি হলো? কেসটা আমি বলেছি আগের দিনই, কার্তিক মহারাজের যে বিচারপতি বিচার করছেন সেই বিচারপতি কার্তিক মহারাজেরই শিষ্য বা একটু সহানুভূতিশীল, ইচ্ছাকৃতভাবে তিনি লম্বা লম্বা ছুটি নিয়ে লম্বা লম্বা লেট দিচ্ছেন। অন্য কোনো বিচারপতি হলে তো খুব তাড়াতাড়ি বিষয়টা ট্রায়ালটা চলতো, শুনানিটা চলতো। আবার আঠারো তারিখে ডেট দিয়েছে শুনলাম, আমি জানি না, কারণ আমার কাজ ছিল এই খবরটা সামনে আনা, সেটা এনেছিলাম। তথ্য প্রমাণ দেখে মনে হয়েছিল এটা সত্যি, সেই জন্য খবরটা করেছিলাম, নাহলে আমার কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট ছিল না। কিন্তু বাকি যা চলছে প্রশাসনিক বা কোর্টের ব্যাপার। যাই হোক, এবারে যেটা হচ্ছে, এই যে বারবার হিন্দু হোক বা মুসলিম বাঙালিদেরকে রোহিঙ্গা তকমা দেওয়ার যে চেষ্টা বিজেপি শুভেন্দু অধিকারী করছে, এটা আদতে তার আছলা বাঁশ হয়ে তার পেছনেই ঢুকছে। আমি আপনাদের বারবার ভবিষ্যৎবাণী করে রাখছি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যদি এটাকে বেশি দিন চালাতে থাকে, এই সেম পলিসিটা যে বাঙালিকে রোহিঙ্গা তকমা দিয়ে এই পলিসিটা চালাতে শুরু করে, তাতে কিন্তু অবভিয়াসলি তৃণমূলের লাভ হবে। কারণ এরপরে কি হবে, কিছুদিন পরেই যারা আক্রান্ত পরিবার বা সাধারণ মানুষ রাস্তাঘাটে যেখানেই দেখবে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতাকর্মীদের, এরপরে জুতো ছুঁড়ে ছুঁড়ে মারবে। তখন তারা কি করবে? কারণ আজকে বিজেপি সরকার, বিজেপি সরকারের নেতা মন্ত্রী, এমনকি আসামের মুখ্যমন্ত্রী পর্যন্ত, তাদের মুখপাত্র IT সেলের প্রধান অমিত মালব্য পর্যন্ত বাংলাকে, ভাষাকে বাংলাদেশি তকমা দেওয়া, ভাষাটারই অস্তিত্ব নেই, বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলে সে বাংলাদেশি, এই যে একটা ন্যারেটিভ চালু করছে বিজেপি, এটা বাঙালি জাতির পক্ষে অপমানজনক। ফলে একটু যারা নিজের জাতির প্রতি, বাঙালি ভাষার প্রতি আবেগপ্রবণ, সেই মানুষগুলোকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? সেই মানুষগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন? রাস্তাঘাটে ধরুন আমার সামনে শুভেন্দু অধিকারী পড়লে আমি কি করতাম? ঠাসিয়ে এক চর মারতাম কিংবা জুতো ছুঁড়ে মারতাম। হাতের কাছে পেলে না ঠাসিয়ে চর মারা যেত। তুই একটা বাঞ্চোত সালা, তুই বাঙালিকে অপমান করছিস, গুজরাটের দালালি করছিস, সারা দেশ জুড়ে গুজরাট বিজেপির রাজ্যগুলোতে বাঙালিকে অত্যাচারিত হচ্ছে, বাঙালিকে তুই রোহিঙ্গা বলছিস, বাঙালিকে তুই এনআরসি করে আসামে উনিশ লক্ষ মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব কেড়ে নিলি, আর এখানে বলছিস নাগরিকত্ব দেবো, রামছাগল একটা। তো এইরকমই আবেগ যাদের মধ্যে আছে, বাঙালির মনীষীদের বা বিপ্লবীদের চেতনা যাদের মধ্যে আছে, সেই মানুষগুলো চুপচাপ বসে থাকবে না। ফলে রাস্তাঘাটে এরপরে শুরু হবে এটাই। আমি এটা আজকে নয়, বহু আগে ভবিষ্যৎবাণী করেছিলাম। দু হাজার সতেরো সালে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে বিজেপির মস্ত বড় ভুল পশ্চিমবাংলায় বাঙালিদের পেছনে কাটি করা, এর ফল বিজেপি ভোগ করবে খুব শীঘ্রই। এমন আমি এটাও বলেছিলাম যে পশ্চিমবাংলার কোনো নাগরিক যার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, বা অনেক পুরুষ আগে হয়তো বাংলাদেশ থেকে এসেছেন, যারা পশ্চিমবাংলার বাসিন্দা, সেরকম কোনো নাগরিককে বেনাগরিক করলে বা বিদেশি ঘোষণা করলে বা বাংলাদেশি তকমা দিলে, তাকে বাংলাদেশে জোর করে পাঠালে কিংবা ডিটেনশন ক্যাম্পে পাঠালে বাঙালি কিন্তু ছেড়ে কথা বলবে না। ওয়ান is to one লড়াইটা চলবে। মানে ধরুন আজকে যদি আপনাকে বা আমাকে বা আমার কোনো বন্ধুকে বা প্রতিবেশী কাউকে বাংলাদেশি তকমা দেয় এবং তাকে নাগরিকত্বহীন করে, মানে সে এই গ্রহের প্রাণীই নয়, পশ্চিমবাংলা বা ভারতের প্রাণী নয়। বা বাংলাদেশ বললো ভাই তোমার এখানে চাল চুলো নেই, তুমি বাংলাদেশে কি করে হলে, চলো এখান দিয়ে, এখান দিয়ে লাথি মারলো ওখানে, ওখান থেকে লাথি মারছে এখানে। অর্থাৎ আপনি পৃথিবী গ্রহের বাসিন্দাই নয়। ভাই তোমাদের এই বাঞ্ছত বিজেপিকে কে অধিকার দিয়েছে একটা মানুষকে তাকে রাষ্ট্রহীন করা, তাকে নাগরিকত্বহীন করা, তার অস্তিত্ব, তার ভাষা, তার সংস্কৃতি, দেশ স্বাধীনতার ইতিহাস, বিপ্লবীদের ইতিহাস, মনীষীদের ইতিহাস সম্পূর্ণ অস্বীকার করে দিয়ে সেই লোকটাকে তুমি, তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি তোমার ব্রিটিশের দালাল ছিলে, তুমি ব্রিটিশের গোলামি করেছো, ব্রিটিশের দালালি করে বিপ্লবীদের ধরিয়েছো। তোমরা ঠিক করবে যে যে বাঙালি রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে, তুমি সেই বাঙালিকে বলবে বিদেশি, ভাষাটাকে অস্বীকার করবে। এত মনীষী, এত নোবেল প্রাইজ, এত সাহিত্য সংস্কৃতি, এত বিপ্লব, এত রক্ত, তুমি অস্বীকার করে দেবে রাতারাতি। তুমি কোন বাঞ্ছত বাবা? বাঙালির থাপ্পড় তোমরা এখনো পাওনি, সবে শুরু হয়েছে। এরপরে যেটা শুরু হবে সেটা হচ্ছে কোনো পার্টিগত নয়, এরপরে রাস্তাঘাটে বাঙালি যেখানে বিজেপি নেতা কর্মীদের পাবে, বাঙালির থাপ্পড়, বাঙালির মার, দমদম দাওয়াই, অনেক কিছু শুরু হবে। একজন কমেন্ট করেছেন জামান হোসেন, দাদা আমি কোচবিহারের বাসিন্দা হওয়ার পরেও এতদিন জানতামই না যে আমাদের এখানে এত রোহিঙ্গা আছে। শুভেন্দু আমাদের দেখিয়ে দিল, এতদিন জানতাম না রোহিঙ্গা মুসলিম হয়, এখন দেখছি রোহিঙ্গা আবার হিন্দুও আছে। বাহ, দারুণ কমেন্ট ভাই। তবে আমি একটু বলি, সেটা হচ্ছে শুভেন্দুর, শুভেন্দু কেন, আমি সকালে একটা ভিডিও করেছিলাম যে সুকান্ত নিজের এলাকায়, সে মহারাষ্ট্রে জেলে বন্দি রয়েছে, তার ছেলে কোনোভাবে পালিয়ে এসছে, তাকে ছাড়ানোর উদ্যোগ পর্যন্ত সুকান্ত মজুমদার নেয়নি। এবার সেই পরিবারটা আর বিজেপি করবে? এরপরে যখন ওই লোকটির ছেলে যখন সুকান্ত মজুমদারের মুখে চপ্পল দিয়ে থাপ্পড় মারবে বা মানে চপ্পল ছুঁড়ে মারবে, তখন সুকান্ত মজুমদার, দেখো রোহিঙ্গারা আমাকে আক্রমণ করেছে। ও রোহিঙ্গা ফোহিঙ্গা গল্প ভুলে যাও, কারণ তোমাদের বিজেপি সরকারই দিল্লিতে কোয়ার্টার বানিয়ে রোহিঙ্গাদের লালন পালন করছে। ফলে বাংলায় এসে রোহিঙ্গা গল্প দিও না ভাই, বারবার বলছি। এর ফল কিন্তু খুব ভয়ানক জায়গায় চলে যাচ্ছে, খুবই ভয়ানক জায়গায়। আজকে কোচবিহারে হয়েছে, আরামবাগে হয়েছে, এরপরে আজকে ভবানীপুরে হলো, এরপরে পাড়ায় পাড়ায় অলিতে গলিতে এই ঘটনা ঘটবে। বিজেপির একটাও নেতা কর্মী তার নিজের বাড়িতে থাকতে পারবে না। অনেকে বলবে এই তো প্রি পোল কি ভায়োলেন্স, পোস্ট পোল ভায়োলেন্স ইত্যাদি ইত্যাদি গল্প শোনাবে। ও গল্পের দিন চলে গেছে। তোমরা অলরেডি বাঙালি সত্তা থেকে এক্সপায়ার করে গেছে, তোমাদের গল্প শেষ, তোমাদের কাহানি শেষ, বাঙালি ধরে ফেলেছে, তোমাদের নোংরামি ধরে ফেলেছে।
আজকে যদি নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন বা বাকি যা বিপ্লবী আছে বা মনীষীরা রয়েছেন, নজরুল বা রবীন্দ্রনাথ, তারা যদি আজকে বিজেপির বিরোধিতা করতেন আজকের যুগে দাঁড়িয়ে, আজকে যদি থাকতেন তারা বেঁচে, তাহলে তাদেরকে কি বলতো? দেশদ্রোহী, রোহিঙ্গা, বাংলাদেশের দালাল, অমুক পাকিস্তানের দালাল ইত্যাদি, এগুলো বলতো বিজেপি। কারণ বিজেপি একটা ন্যারেটিভ সেট করেছে, বিজেপি বিরোধী মানেই সে দেশ বিরোধী। দু হাজার চোদ্দোর আগে এই পরিস্থিতি ছিল না, চোদ্দোর পরে এই ন্যারেটিভ তৈরি করেছে। এবার বাঙালি যে দেশটাকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সেই বাঙালিকে তুমি ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, মানে এরিয়ার ভিত্তিতে তুমি ভাগ করে করে আজকে শেষ করার চেষ্টা করছো, এটা বাঙালি মেনে নেবে না। বাঙালির রক্তে গাদ্দারি নেই। ওই একটা শ্যামাপ্রসাদ ছিল যার বংশধর তোমরা এখন। শ্যামাপ্রসাদকে যেমন নেতাজি রীতিমতো যেখানে পাবে সেখানেই চপ্পল দিয়ে পেটাতে বলেছিল, আজকে সেই দিনটা চলে এসেছে। আজকের দিনে নেতাজি বেঁচে থাকলে আমাদের বাঙালিদের বলতেন, তোমরা যদি বাংলা বাঙালির অধিকার ফিরে পেতে চাও, যেখানে বিজেপি পাইবে সেখানে তাদের চপ চপ্পল ছুঁড়ে মারো বা পাথর ছুঁড়ে মারো। ফলে সময় খুব ঘনিয়ে এসেছে ভাই, আর বেশি দিন নাই, কয়েকদিনের মধ্যে অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে দেখবেন পাড়ায় পাড়ায় শুরু হবে। যাক, আজকের মধ্যে এতটাই রাখি। আর যে নামগুলো বললাম তার মধ্যে সাতজন রোহিঙ্গার মধ্যে তিনজন হিন্দু রোহিঙ্গা, শুভেন্দুর ভাষায়। কোচবিহারে তার গাড়িতে নাকি হামলা হয়েছিল। সবে তো শুরু বাবা। বাঙালিকে তুমি অপমান করবে, বাংলা ভাষাকে অপমান করবে, বাংলার অস্তিত্বকে তুমি অস্বীকার করবে, বাঙালিকে যে বাঙালি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই ভারতবর্ষের যারা ব্রিটিশের দালাল ছিল সেই বিজেপি আর এস এস বাঙালিকে বলছে নাগরিকত্ব দেব, বাঙালিকে বলছে তুমি রোহিঙ্গা, বাঙালিকে বলছে তোমার কি অস্তিত্ব আছে। অনেক হয়েছে ভাই, আর অসহ্য লেগে গেছে, আর না, অনেক হয়েছে। যাই হোক, প্রত্যেকে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আর যেখানে দেখিবে চাড্ডি, চেষ্টা করো ভেঙে দিতে তার হাড্ডি। চাড্ডি দেখলেই তার হাড্ডি ভাঙার চেষ্টা করো, তাহলে বাঙালি বাঁচবে, বাংলা বাঁচবে, বাঙালি জাতির অস্তিত্ব থাকবে। না হলে বিজেপি আর এস এস, ব্রিটিশরা যেমন শেষ করার চেষ্টা করেছিল টুকরো করার, বিজেপি সেটা চেষ্টা করছে। ফলে বাঙালি জাতিকে যদি অস্তিত্ব রাখতে হয় তাহলে বিজেপির অস্তিত্ব শেষ করতে হবে। জয় বাংলা। ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। শুভরাত্রি।